13 বছর বয়সী ছেলের প্যান্ট শার্ট, জামা কাপড় এবং বই খাতা, স্কুল ব্যাগ নিয়ে বাবা মা কান্না করছে আর বলতেছে যে আমার ছেলেটাকে শেষ মুহূর্তে একটু পানিও দেয় নাই, পানি পানি করে চিল্লাচ্ছিল কিন্তু তাকে পানিও দেয় নাই। রিসেন্টলি ভাইরাল একটি ভিডিওতে দেখা গেছে যে কয়েকজন মানে ছেলেকে ব্রিজের সাথে বেঁধে, কোমর বেঁধে তাদেরকে মানে আঘাত করে দুনিয়া থেকে সরাই দিছে কিছু মানুষ। আপনারা এই ভিডিওটা দেখেছেন এবং এই ভিডিওটি খুব একটি হৃদয় বিদারক ভিডিও। এটি একটি খাগড়াছড়ির ঘটনা। এই তিনজন ছেলেকে এখন কি জন্য কি কারণে তাদেরকে এইভাবে এদের সাথে এরকম করছে সেটা এখনো আমরা জানি না। তবে ওনারা বলছেন যে এরকম ওনারা নাকি চুরি করেছে। এখন কি চুরি করেছে, কেন চুরি করেছে সেটা কিন্তু তারা ক্লিয়ার করে না। তারা শুধু বলছে যে এরকম চুরি করেছে বিধায় তাদেরকে দুনিয়া থেকে সরাই দিচ্ছে। তাদেরকে বলতে তিনজনের সাথে এরকম করেছে, একজন দুনিয়া থেকে চলে গেছে। তো এখন ওনার বাবা মা খুব কান্নাকাটি করতেছে, স্বাভাবিক, যার যায় তারাই বুঝে যে হারানোর ব্যথা কত কষ্টের। আর ওদের বয়সই বা কত, 13 বছরের একটা মানুষ, সে যদি কোনো ভুল করে থাকে তার বাবা মার কাছে তার বিচার দেওয়া উচিত ছিল। আর দেশে আইন আছে, দেশে প্রশাসন আছে, তারা যদি বড় ধরনের কোনো ভুল করে থাকতো তাহলে তারা সিদ্ধান্ত নিত। একটা মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত তো আরেকজন মানুষ নিতে পারে না, এটা তো কখনোই অ্যাকসেপ্টেবল না। কেন তারা এত বড় একটা কাজ করলো, কেন তারা এত বড় একটা অন্যায় করলো, সেই জবাব আমরা চাই। এই ছোট ছোট বয়সী ছেলেদের সাথে কেন তারা এই ধরনের কাজ করলো? বাকি দুজনের অবস্থা কিন্তু খুব খারাপ, তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তাদের সাথে এমন অবস্থা করেছিল যে তাদেরকে যে রক্ষা করতে যাবে, তাদেরকে যে উদ্ধার করতে যাবে, সেরকম কোনো মানুষকেও কিন্তু ওখানে যেতে দেওয়া হয় নাই। এবং ওর বাবা মা আর ও হচ্ছে যে চায়ের দোকান করতো, পাশাপাশি ছেলেটা স্কুল করতো। ছেলেটা স্কুলে যাবে, ছেলেটা চায়ের দোকানে, বাবার চায়ের দোকানে ক্যাশে বসতো এবং বাবাকে সাহায্য সহযোগিতা করতো। সেখান থেকে এই 13 বছর বয়সী ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে এত বড় একটা কাজ করছে। এই ব্রিজ যেখানে এই ছেলেটাকে দুনিয়া থেকে সরাই দিছে, যে ব্রিজের সাথে বেঁধে, সেই ব্রিজের ওখানে তার মা গিয়ে কান্নাকাটি করতেছে যে এখানে দাঁড়ায় আমার ছেলে পানি পানি করে চিৎকার করছে, এখানে দাঁড়ায় আমার ছেলে বলছে যে মা আমার একটু পানি দাও, মা আমার একটু পানি দাও, এখানে দাঁড়ায় আমার ছেলেটা শেষ হয়ে গেছে। এইভাবে করে কিন্তু মা কাঁদতেছিল আর বলতেছিল। একটা মায়ের মনে আজকে কি চায়, আজকে একটা মায়ের মনের কি অবস্থা আপনারা একটু চিন্তা করুন। এই ঘটনার তীব্র নিন্দা জানাই, আর এর সাথে যারা জড়িত তাদের একে একে সবাইকে যেন আইনের আওতায় আনা হয়, একে একে সবাইকে যেন শাস্তি দেওয়া হয়, যেন পরবর্তীতে এই ধরনের ঘটনা, এই ধরনের কাজ কোনো মানুষ আর করার সাহস না পায়। আর বাকি যে দুজন আছে তাদেরকে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হোক। আর তারা কি করেছে না করেছে এখন এগুলো কোনো প্রশ্নই ওঠে না আমার কাছে। তারা যেই যাই কিছু করুক না কেন, তারা যত বড় অন্যায়, যত বড় অপরাধী করুক না কেন, কিন্তু তারা এত বড় একটা অন্যায় ডিসিশন নেওয়ার মতো কোনো রাইটসই তারা রাখে না। এখন তারা বলতেছে যে এরকম গণধোলাই দেওয়া হয়েছে, কিন্তু ভিডিওতে আমরা দেখেছি গণধোলাই না, ওখানে দুই তিনজন মানুষ মিলে এই ছেলেদের সাথে এগুলো করেছে। ছেলে বলবো না, তাদেরকে আমি বাচ্চা বলবো, কারণ তাদের বয়স 13 বছর। তো 13 বছর বয়সী মানুষের সাথে যখন এই ধরনের একটা কাজ করে, 13 বছর বয়সের মানুষের কি হয়? 13 বছর বয়সে তো ঠিক মতো মানুষ বুঝতেই শিখে না। আর তারা কি এমন অন্যায় করলো যে তাদেরকে এই ধরনের কাজ করলেন? এর উপযুক্ত শাস্তি আমরা চাই।